হেমন্ত যেমন শীতের আমেজ নিয়ে এসেছে, সাথে করে হাঁচি কাশি ঠান্ডাও নিয়ে এসেছে। আরও এনেছে বাঁধাকপি, ওলকপি, ফুলকপি, পালং, লাল শাক, কত কি। আর শীত আমার কাছে এই জন্যই বেশি ভালো লাগে যে হরেক রকমের সবজি পাওয়া যায়, মন ভরে সবজি খাওয়া যায়। তো আজকে আমাদের দুপুরের আয়োজনে ছিল শীতকালীন নতুন নতুন সবজি দিয়ে আর বড় মাছ দিয়ে মাছের পাতলা ঝোল। ফুলকপি আমার কাছে ভীষণ পছন্দের, আর এখন যেহেতু নতুন নতুন ফুলকপি উঠছে বাজারে, এই কারণে খাওয়ার জন্য আরও বেশি ব্যাকুল হয়ে থাকা। তো এত সাইজে এত ছোট ছিল যে দুইটা ফুলকপি দিয়েও একেবারে অল্প একটু হয়েছে, তো তারপরেও খাওয়া তো লাগবেই। আর আমার কাছে ভুনা করার থেকে সবজি দিয়ে এই ধরনের মাছ রান্না ভীষণ ভালো লাগে। আর লাস্ট এক বছর যাবত আমার ভুনা খাবারের প্রতি এতটাই অভুক্তি, খাই না এরকম না, খুবই কম খাওয়া হয়। তবে সবজি দিয়ে মাছের এই ঝোলটা আমার কাছে বেশি পছন্দের। আর এখন তো শীতকাল, হরেক রকমের সবজিও পাওয়া যাবে, এই কারণেই আজকে শীতকালীন যে শাক সবজিগুলো পাওয়া যায় বাজার থেকে ওগুলাই আনা হয়েছে, ওটা দিয়েই আজকে দুপুরে রান্না হচ্ছে। আর মাছটাকে একটু ভালো মতোই ভেজে নেওয়া হচ্ছে। কাঁচা মাছও রান্না করা যায়, তবে আমার কাছে মনে হয় যে ভেজে নিলে টেস্টটা একটু বেশি পাওয়া যায়। লবণ হলুদে মেখে মাছটাকে ভালো মতো ভেজে নিয়ে এবার আর একটু তেল যোগ করে এর মধ্যে পেঁয়াজ কুচি এবং ফালি করে রাখা কাঁচামরিচ দেওয়া হয়েছে। যখন পেঁয়াজটা নরম হয়ে গেছে তখন এর মধ্যে বাটা মশলা যোগ করা হচ্ছে। এখানে আছে পেঁয়াজ বাটা, তারপর জিরা বাটা। নর্মালি রান্নার প্রসেসগুলো একই রকম থাকে এরকম ঝোলের রান্নাগুলো। তারপর এর মধ্যে যোগ করা হচ্ছে গুঁড়া মশলা। এখানে আছে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া। আমাদের ফরিদপুর অঞ্চলের লোকজনেরা কিন্তু ম্যাক্সিমাম বাসাতে এইভাবেই মাছের ঝোলটা রান্না করা হয় সবজি দিয়ে। তো মশলাটা ভালো মতো কষিয়ে নিয়ে কেটে ধুয়ে রাখা সবজিগুলো এর মধ্যে যোগ করে কষিয়ে নেওয়া হচ্ছে। শীতকালীন শাকসবজি আমার খুবই পছন্দের। এই সময়টা সবচেয়ে বেশি ভালো লাগে আমার কাছে এই নতুন নতুন সবজি খাওয়ার জন্য। আর সবজি খেতে বরাবরই ভীষণ পছন্দ করি। ভাতের থেকে আমার কাছে মনে হয় যে সবজিটাই আমার বেশি খাওয়া হয়। আর তাছাড়া ভুনা খাবার খাওয়ার থেকে এরকম শাকসবজি বেশি খাওয়াই ভালো, এটাও শরীরের জন্য বেশ উপকারী। মশলার সাথে সবজিটা ভালো মতো কষিয়ে নিয়ে পরিমাণ মতো ঝোল যোগ করে দেওয়া হচ্ছে। আর যেহেতু এটা পাতলা ঝোল হবে এই কারণেই পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে। তারপর ঢেকে কিছু সময় রান্না করে নিয়ে যখন বলক চলে আসবে তখন ভেজে রাখা মাছগুলো এর মধ্যে যোগ করে দিতে হবে। মাছটা যেহেতু ভালো করে ভেজে নেওয়া, ওই কারণেই এইট্টি পার্সেন্ট রান্না হয়ে যাবার পর কিন্তু মাছটা যোগ করলে মাছটা আর ভেঙে যায় না। তাছাড়া মাছ ভেজে নিলেও খুব বেশি ভাঙার চান্স থাকে না। কাঁচা মাছটা অবশ্য নরম থাকে, ভেঙে যাওয়ার ব্যাপার থাকে, এই কারণেই ভেজে নিলে আমার কাছে মনে হয় যে মাছটাও আস্তে আস্তে থাকে, খেতেও বেশ ভালো লাগে। আর চুলা থেকে নামিয়ে নেওয়ার কিছু সময় আগে যদি উপর দিয়ে টালা জিরার গুঁড়া কিংবা ধনেপাতা কুচি ছড়িয়ে দেওয়া যায় তাহলে তো এটা খেতে অমৃত হয়। যদিও আমার কাছে এখন ধনেপাতা কুচি ছিল না, এই কারণেই টালা জিরার গুঁড়ো দিলাম। এরপর আমার রান্না কিন্তু অলমোস্ট শেষ। এবার পরিবেশনের জন্য তুলেও নিয়েছি। এরকম ফ্রেশ শাকসবজি দিয়ে যদি এরকম মাছের ঝোল করা যায় গরম ভাতের সাথে, এটা একেবারেই জমে যায়। আমার তো মনে হয় যে এটা থাকলে আমার আর কিছুই লাগবে না। আর গ্রামে থাকলে সবচেয়ে বড় সুবিধা যেটা, সেটা হচ্ছে ফ্রেশ শাকসবজি খাওয়া যায়, একেবারেই ফরমালিন ব্যবহার করা হয় না। আর নিজেদের বাগানে থাকলে তো কথাই নেই।